সুপ্রিয় শিক্ষার্থী, বিশ্ববীণা সঙ্গীত পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনলাইন সংগীত শিক্ষার আসর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিনি, দ্রুত সাবস্ক্রাইব করব এবং নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দেব, যাতে প্রতি নতুন ভিডিও আমরা সবার আগে যেন পেয়ে যাই। আজ আমরা শিখব ওস্তাদ মুন্সী রইসউদ্দিন রচিত ছোটদের সা রে গা মা বই থেকে আটাত্তর পৃষ্ঠার পাঠ চুয়ান্ন। এই অলঙ্কারটিও যথারীতি তিনটি অংশ। প্রথম অংশ আরোহণ, দ্বিতীয় অংশ অবরোহণ ক, তৃতীয় অংশ অবরোহণ খ। অলঙ্কারটি ছটি মাত্রায়। এই অলঙ্কারটি পঞ্চাশ পাঠের মতোই রবীন্দ্র সৃষ্ট তাল ষষ্ঠী তালে অভ্যাস করতে হবে, অথবা দাদরা মধ্যলয়ে অভ্যাস করা যায়। অলঙ্কারটি কিভাবে যাচ্ছে সেটি আগে আমরা শিখে নেই।
পাঠ চুয়ান্ন। এই অলঙ্কারটি একটি বক্রাকৃতিক অলঙ্কার, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। অলঙ্কারটি যেভাবে যাচ্ছে, সা রে সা রে গা সা, রে গা রে গা মা রে, গামা গামা পা গা, মা পা মা পা ধামা, পা ধা পা ধা নি পা, ধানি ধানি ধাসা, নিসা নিসা রে নি, সা রে সা রে গা সা। তারার গা হয়ে সাতে অবস্থান করবে এবং অবরোহণ ক তারার গা থেকে শুরু হবে। গা রে গা রে সা গা, রে সা রে সা নি রে, সা নি সা নি ধা সা, নি ধা নি ধা পা নি, ধাপা ধাপা মা ধা, পামা পামা গা পা, মা গা মা গা রে মা, গা রে গা রে সা গা, রে সা রে সা নি রে, সা নি সা নি ধা সা। উদারার ধা হয়ে সাতে অবস্থান করবে। একই সাথে আমাদের অবরোহণ খ শুরু করতে হবে। তারার সা থেকে সা রে সা রে গা সা, নিসা নিসা রে নি, ধানি ধানি সা ধা, পাধা পাধা নিপা মাপা মাপা ধামা গামা গামা পাগা রেগা রেগা মারে সারে সারে গাসা।
এ পর্যায়ে আমরা অলঙ্কারটি হারমোনিয়ামে কিভাবে অভ্যাস করতে হয় সেটি এখন শিখব।
সারে সারে গা সারে গা রে গা মা রে গা মা গা মা পা গা মা পা মা পা ধা মা পা ধা পা ধা নি ধা ধা নি ধা নি সা ধা নি সা নি সা রে নি সা রে সা রে গা সা গা রে গা রে সা গা রে সা রে সা নি রে সা নি সা নি ধা সা নি ধা নি ধা পা নি ধা পা ধা পা মা ধা পা মা পা মা গা পা মা গা মা গা রে মা গা রে গা রে সা গা রে সা রে সা নি রে সা নি সা নি ধা সা সা রে সা রে গা সা নি সা নি সা রে নি ধা নি ধা নি সা ধা পা ধা পা ধা নি পা মা পা মা পা ধা মা গা মা গা মা পা গা রে গা রে গা মা রে সা রে সা রে গা সা। এ পর্যায়ে আকার করে আ আ আ আ আ
এই অলঙ্কারটি আমরা বাসায় অন্তত দশ থেকে বিশ বার সারগাম বলে এবং দশ থেকে বিশ বার আকার বলে অভ্যাস করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।